মনের ব্যথা কারে দেয়? মনে দুঃখ বাড়িত কই তাও শুনে না, বাবে কই শুনে না, মায়ে কই শুনে না, এই দুঃখ কারে দেয়? আহ আহ বন্ধু করে সবাই অ্যান্ড্রয়েড ফোন আছে, আমার একটা ফোনও নাই, টাকা পয়সা নাই যে কিনমু। এক মনে দুঃখ কারে বলি, কাকতার বলি। কাকতারা তুই কি বুঝছিস আমার দুঃখ?
কিসের দুঃখ তোর?
হেই, রে কাকতার কথা কয় আবার। দিই আবার টাচ করে দিই।
বলে তোর কিসের দুঃখ?
হেই, এ কথা কয় কাকতাড়ুয়া।
এই কাকতারুকা যে কোনো কাকতারুকার মতো নয়।
তা তো-
তোর মনের ব্যথা আসলে সত্যিকারের ব্যথা।
হ্যাঁ।
তোর ব্যথা আমি বুঝতে পারছি।
কাকতাড়ুয়া দাদা, আপনি এটা কি বলতাছেন?
তোর যে সত্যকারী সমস্যা হইতেছে সেটা আমি বুঝতে পারছি। কিসের দুঃখ তোর ক দেখি।
আমার বন্ধু সবারই অ্যান্ড্রয়েড ফোন আছে, আমার একটা ফোন নাই। আমার কি ফোন দিতে পারবেন একটা?
ফোন দিতে পারমু, একটা শর্ত আছে।
কি সত্য?
এই অ্যান্ড্রয়েড ফোন তুই হাত দিয়া দাহাদাহি করে চালাতে পারবি না।
তাহলে কেমনে চালাবো?
চালাবি জিভের মাধ্যমে। শর্ত হইলো এই মোবাইল দিয়ে ফ্রী ফায়ার গেম খেলাইতে পারবি না। ফ্রী ফায়ার গেম খেলালে পোলাপান খারাপ হয়। ফ্রী ফায়ার গেম খেলাবার পাবি না।
হ্যাঁ,
ফ্রী ফায়ার গেম খেলালে মোবাইল পোলাপান খুব খারাপ হয়ে যায়। আর এই মোবাইল নেওয়ার পর লেখাপড়া সবসময় ভালো করে করবি। খালি যদি মোবাইল টিপস তাহলে তোর জীবন ধ্বংস হয়ে যাব।
আমি মোবাইল ঠিক আর দিনে চালাবো না, রাত্রে চালাবো। পড়াশোনা ভালো করে করবো, ফ্রী ফায়ার খেলাবো না। আপনি আমার অ্যান্ড্রয়েড ফোনটা দেন।
ঠিক আছে, আমার ওই মোবাইলটা সরাসরি আমার মাথার উপর দিয়ে হাত নিচ মুইয়া নে, মোবাইলটা তুই পাবি।
কিরে?
মোবাইল পাইছস?
হ্যাঁ, মোবাইল পাইছি।
কোন সময় জানি আমার কথার পর খেলাপ না হয়।
হবে না বর খেলাপ।
মোবাইল চালাতে এমনি লাগবো, টাকা আছে?
টাকা পয়সা নাই তো।
তাহলে আমার বাম পাশে পান্দের পকেটে 500 টাকা আছে, টাকাটা নি।
নকল টাকা নাকি না আসল? তাই তো, দারুন। কাকতাড়ুয়া তো এটা আসলে তো 500 টাকা দিল।
টাকা পাই সব ভুলে যাস না, আমার কথা যেন মনে থাকে।
হ্যাঁ, মনে থাকবো সব।
যা এখন চলে যা। এই শোন, এই কথা জানি আর কাউকে না কস।
হ্যাঁ, কাউকে বলবো না।
বললে আমাদের সব ধরনের কারকারকে তারা বেজ্জতি করে জিনিসপাতি নিয়ে যাবো। যা।
ওকে।